লালবাগ মাদরাসা, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই, ইসলামী ঐক্যজোট, এই তিনটা নাম বাংলাদেশে ইসলাম প্রিয় প্রত্যেকটা মানুষের হৃদয়ের মধ্যে গঠিত ছিল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমি আমার আমার দিকে আমি কোট করবো যে আমাদের ব্যর্থতা, আমিনী সাহেব হুজুর রহমতুল্লাহ আলের অবর্তমানে এই নামগুলাকে যথাযথ মর্যাদা সম্মানের সাথে আমরা লালন করতে পারিনি, ধরে রাখতে পারিনি। আজকে যে কমিটি ঘোষণা করবে, ঘোষণা হবে, তাদের কাছে আমার একটাই প্রত্যাশা থাকবে যে আমিনী সাহেব রহমতুল্লাহ আলাই যে ইসলামী ঐক্যজোটকে সারা দেশে ছড়াই দিয়েছিলেন এবং কালক্রমে যে ঐক্যজোট শুধু লালবাগ কেন্দ্রিক হয়ে গেছিল, আজকের এই কমিটি যেন এই ঐক্যজোটটাকে আবার সারা দেশে ছড়ায় দিতে পারে, এই পর্যায়ের পরিকল্পনা নিয়ে যেন ওনারা মাঠে নামে। আমি প্রত্যেকে সকলের সামনে অঙ্গীকার করছি, ওনারা যদি সঠিক নেতৃত্ব এবং পরিকল্পনা নিয়ে মাঠে নামে, আমার মতো হাজার হাজার মাঠ কর্মী ওনাদের পিছনে কাজ করার জন্য সর্বাবস্থায় লাভবাহিক বলে থাকবে ইনশাআল্লাহ। যে কমিটি ঘোষণা করবে বা ঘোষণা হবে তাদেরকে অগ্রিম অভিনন্দন এবং তাদের কাছে একটাই অনুরোধ থাকবে যে ইসলামী ঐক্যজোটটা ছোট হইতে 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 মানুষের কথা শুনতে শুনতে লালবাগের ভিতরে এসে ঢুকছে, লালবাগের বাইরে ইসলামী ঐক্যজোটের কোনো অস্তিত্ব নাই দেশে। আমরা চাই আবার আমিনী সাহেবের লালিত স্বপ্নের এই সংগঠন সারা দেশে বিচরণ করুক। আমরা ঐক্যজোটের বার্তা নিয়ে সারা দেশে যাই, আপনারা আমাদেরকে সেই পথ করে দিবেন, আমরা সেই পথে পরিচালিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের জন্য ইখলাসের সাথে কাজ করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।